আমাদের ফুসকা খাওয়ার খেলায় কারা কারা ফুসকা খাইতে পারছেন বেশি একটু হাত তোলেন তো। বেশি যারা খেয়েছেন বেশি, দর্শক দেখেন এই কয়েকজন এত বেশি খাইছে যে আর বাকিগুলোর খাওয়ার চান্সই হয়নি। কে কে খাইতে পারেন না একটু দেখবো আমরা। খাইতে পারেন নাই কে কে? কে কে খাইতে পারেন নাই? আমাদের আজকের খেলা হচ্ছে যে যত পারে তত ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। আজকে আমরা দেখব কে কত ফুচকা খাইতে পারে। খেলা শুরুতে সবাই জোরে একটা হাততালি হবে। রেডি, চলে আসেন একজন, দেখা যাক পরের জন আসেন, তাড়াতাড়ি, দেরি করা যাবে না। পরের জন খাওয়া শেষ, আরেকজন আপনি পিছনে চলে যাবেন। পরের জন আসেন, হবে, চলে যান আপনি, আপনি পিছনে চলে যান। হাততালি হবে। মিস, পরের জন আসবেন। মিস, পরের জন হবে, সুন্দর হয়েছে, চলে আসেন। আপনি খেতে থাকেন যতক্ষণ না পরের জনের রাইট চিহ্ন আসে। হবে মিস, পরের জন আসতে থাকবেন, কোনো দেরি করবেন না। মিস, পরের জন হবে। মিস, পরের জন আসেন, চলে যান। এবং পরের জন দেখা যাক কতগুলো খাইতে পারে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি। মিস, পরের জন আসেন, পরের জন। মিস, পরের জন আসেন। তিনি কিন্তু খেতেই আসেন, এ পর্যন্ত সবগুলো শেষ করবে কিন্তু। ফুচকা শেষ, খেলা শেষ, তাড়াতাড়ি পরের জন আসেন। মিস, পরের জন, পরের জন, তাড়াতাড়ি। রাইট কিন্তু তুলতেই হবে, না হলে কিন্তু খাওয়া হবে না। সুন্দর হয়েছে, পরের জন চলে যাবেন, আপনি পিছনে চলে যান। এদিকে সামনে রাইট, আপনি পিছনে যাবেন, আরেকজন আসবেন। আপনার টাইম ততক্ষণ যতক্ষণ না আরেকজনের ঠিক চিহ্ন আসে। পরের জন আপনি পিছনে চলে যান।
মিস, পরের জন, পরের জন, তাড়াতাড়ি মিস, পরের জন আসবেন, দেরি করা যাবে না। পরের জন, পরের জন চলে আসেন, চলে আসেন, দেরি করা যাবে না, তাড়াতাড়ি। কে কত খাইতে পারে। আর একজন এখনো হাততালি হবে। দেখা যাক কে আজকে কতগুলো ফুচকা খেতে পারে। পরের জন চলে যান, আপনার খাওয়ার টাইম আর একজন না আসা পর্যন্ত আপনি খেতে থাকেন। সুন্দর, আপনি পিছনে চলে যাবেন। পরের জন, হাততালি হবে দর্শক। একজন কিন্তু খেতেই আছে, সে কিন্তু অনেক ফুচকা খাচ্ছে, এখনো অনেকে খেতে পারেন নাই। একজন কিন্তু খেতেই আছে, হাততালি হবে। পরের জন, রাইট, আপনি চলে আসেন, পিছনে চলে যাবেন। আপনার টাইম ততক্ষণ যতক্ষণ আর একজনের রাইট চিহ্ন আসে না, ওই নিবে। পরের জন চলে আসেন, নিবে এখন। পরের জন আসবে, পরের জন। একজন কিন্তু খেতে আছে, তাড়াতাড়ি রাইট চিহ্ন। আর একজন, না হলে কিন্তু শেষ করলে কিন্তু আরেকজন পাবেন না। মিস, মিস, রাইট, আপনি পিছনে যাবেন, আর একজন চলে আসবেন। খেতে থাকেন, আপনার টাইম কিন্তু শুরু, খেতে থাকবেন, পরের জন্য আসা পর্যন্ত খেতে থাকবেন, যতগুলো ইচ্ছা খেতে থাকেন, খেতে থাকেন, আপনার টাইম খাওয়া পর্যন্ত, পরের জন না হওয়া পর্যন্ত, আপনার টাইম খাওয়া পর্যন্ত, যতক্ষণ না আর একজনের রাইট চিহ্ন আসে। আবারও, আবারও কিন্তু খেতে আসে তিনি, আবারও কিন্তু খায়। এখনো অনেকে পান নাই, কিন্তু তিনি কিন্তু খেতেই আছেন। দেখা যাক আজকে কতগুলো ফুচকো খায়। মিস, পরের জন আসবে।
পরের জন, পরের জন, দেরি করা চলবে না। মিস তাড়াতাড়ি। রাইট, পরের জন আসবে। আপনার টাইম ততক্ষণ যতক্ষণ আরেকজন না হয়। পরের জন আসবে, পরের জন চলে আসেন। দেখা যাক কতগুলো ফুচকা খেতে পারে পরের জন না আসা পর্যন্ত। মিস, পরের জন আসেন। মিস, পরের জন চলে আসেন, দেরি করা যাবে না কিন্তু, উনি কিন্তু ফুচকা সব শেষ করবে কিন্তু নাইলে। মিস, পরের জন। রাইট, আরেকজন চলে আসছে, দেখা যাক পরের জন। টাইম ততক্ষণ যতক্ষণ আরেকজনের রাইট চিহ্ন ওঠে না। আপনার সময় শেষ, পরের জন আসবে, খেতেই থাকবে। মিস, হাততালি হবে। পরের জন, আপনার টাইম ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আরেকজন না রাইট চিহ্ন আসে। খেতে থাকেন, দেখা যাক কে কতগুলো আজকে ফুচকা খেতে পারে। পরের জন, পরের জন, দেরি করা যাবে না কিন্তু। পরের জন, সাবধান কিন্তু। মিস, পরের জন, পরের জন আসবে। এর পরের জন, মিস, পরের জন, মিস, পরের জন আসবে। তিনি কিন্তু ফুচকা খেতেই আছেন এখনো। রাইট, পরে আরেকজন চলে আসেন। আপনি মিস, পরের জন আসবে, তিনি খেতেই আছেন। পরের জন কিন্তু খাওয়ার জন্যে। রাইট, আপনি চলে আসেন, দেখা যাক কতগুলো ফুচকা খায় না আরেকজনের আগ পর্যন্ত। তিনি খেতে পারেননি, আরেকজন চলে এসেছেন। শুরু করবেন তাড়াতাড়ি, দেরি করা যাবে না। রাইট, পরের জন চলে আসবে তাড়াতাড়ি, আরেকজন আসবে, আসার আগ পর্যন্ত আপনার টাইম। পরের জন, আপনার পিছনে যাবেন, টাইম শেষ। খুব তাড়াতাড়ি ফুচকা শেষ, খেলা শেষ কিন্তু। চলে যান, চলে যান আরেকজন।
তাড়াতাড়ি করবেন। আরেকজন খেতে থাকুক, খেতে খেতে থাকুক, কত খেতে থাকে খেতে থাকুক, ওনার ইচ্ছা। পানি ছাড়া কিন্তু খেতে হবে। পরের জন আসবেন, পরের জন, পরের জন, মিস, পরের জন হবে, মিস, পরের জন আসবে, মিস, পরের জন আসবে। তিনি কিন্তু ফুসকা সব শেষ করে ফেলতেছে। রাইট, পরে আরেকজন, আরেকজন, আরেকজন কিন্তু দেখা যাক, মিস, আরেকজন, মিস, পরে আরেকজন আসবে, দেখা যাক, মিস, আরেকজন আসবেন। তিনি কিন্তু ফুচকা খেতেই আছেন এখনো। আপনাদের একজন যদি না আসে সে ফুচকা খেতেই থাকবে। ফুচকা শেষ, খেলা শেষ, তাড়াতাড়ি দেখা যাক কে কতগুলো ফুচকা খায়। মিস, এখনো কিন্তু ফুচকা আছে। রাইট, আরেকজন চলে আসবে। আপনার টাইম ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আরেকজন রাইট চিহ্ন না নিয়ে আসতে পারে। মিস, আরেকজন, মিস, আরেকজন, মিস, আরেকজন, আরেকজন, তাড়াতাড়ি। ফুচকা শেষ, খেলা শেষ, কিন্তু তাড়াতাড়ি, একজন কিন্তু শেষ করতেই আছে। রাইট, আপনি পিছনে চলে যাবেন। দেখা যাক, মিস, আরেকজন আসবে, তাড়াতাড়ি করতে হবে, দেরি করলে কিন্তু নিজের লস। মিস, দেরি করলে নিজের লস। রাইট, চলে যান। ফুচকা শেষ, খেলা শেষ, ফুচকা কিন্তু শেষের দিকে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। মিস হবে, এটা মিস, পরের জন, মিস, মিস হবে, মিস হবে, মিস, পরের জন, মিস, পরের জন হবে, মিস, চলে আসবেন। আর একজন, দেখা যাক, মিস, মিস, পরের জন মিস। একজন কিন্তু খেতেই আছে, ফুসকা কিন্তু শেষের দিকে। মিস, পরের জন মিস, পরের জন আসবে। মিস, রাইট, আর একজন চলে আসেন। আপনার টাইম কিন্তু আর একজন রাইট হওয়ার আগ পর্যন্ত তিনি কিন্তু ফুচকা খেতেই আছেন বারবার, প্রতিবার তিনি অনেকবার খেয়েছেন। মিস, আর একজন শেষ কিন্তু ফুচকা। এখন কিন্তু খেলা কিন্তু শেষের দিকে, দেখা যাক শেষের আর তিনটা ফুচকা আছে, কার ভাগ্যে থাকে না তিনি একাই খেয়ে ফেলেন। হবে মিস, খেলা কিন্তু শেষের দিকে, তিনটি আছে আর দুইটি আছে, শেষ পর্যন্ত কার ভাগ্যে শেষ শেষ, তিনি সবগুলো শেষ করে ফেলেছেন। আপনাকে ডিমগুলো খেয়ে নিতে হবে, সবগুলো সবগুলো ডিম খেয়ে নিতে হবে। আমাদের ফুচকা খাওয়ার খেলায় কারা কারা ফুচকা খাইতে পারছেন বেশি একটু হাত তোলেন তো। বেশি যারা খেয়েছেন, বেশি দর্শক দেখেন এই কয়েকজন এত বেশি খাইছে যে আর বাকিগুলোর খাওয়ার চান্সই হয়নি। কে কে খাইতে পারেন না একটু দেখবো আমরা। খাইতে পারেন নাই কে কে? কে কে খাইতে পারেন নাই? খাইতে পারেন নাই কে? এখানে কিন্তু অনেকে খাইতে পারে নাই, কিন্তু লজ্জা লজ্জায় হাত তুলতেছে না। সবশেষে আজকের আপনাদের খেলাটা কেমন লাগলো সবার? এরকম খেলা কি আরো আপনারা পেতে চাচ্ছেন? যদি এরকম আপনারা খেলা পেতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Protiva challenge visit করবেন, আমাদের খেলাগুলো সম্পর্কে আমাদেরকে জানাবেন এবং কার কেমন খেলা দেখতে এবং খেলা খেলতে পছন্দ আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।